ভাইয়ের পাশে ভাই, বাংলাদেশের রক্ষণে ভালোবাসার দেয়াল। দুজনেই ডিফেন্ডার। দুজনেই গতকাল ভুটানের বিপক্ষে বাংলাদেশের দুই শূন্য গোলের জয়ের অংশীদার। এবারই প্রথম জাতীয় দলের জার্সিতে দুই ভাই একসঙ্গে খেলেছেন। সাদ উদ্দিন জাতীয় দলে আছেন অনেকদিন ধরে, রক্ষণের বাঁ পাশে তার জায়গা একরকম পাকা। আর তাজ উদ্দিন রক্ষণের ডান প্রান্তের নতুন যোদ্ধা, এই প্রথম জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগ পেয়েছেন। গতকাল জাতীয় স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে রক্ষণভাগের দুই প্রান্তে খেললেন দুই ভাই, জানিয়ে সাদের আনন্দের শেষ নেই। গতকালের ভাইয়ের খেলা নিয়ে সাদ আজ প্রথম আলোকে বললেন, "আমি তো জাতীয় দলে খেলছি অনেক দিন ধরে, কিন্তু তাজের সঙ্গে একই মাঠে জাতীয় দলের জার্সি গায়ে খেলব স্বপ্ন ছিল। সেটা অবশেষে পূরণ হয়েছে। আর এতে আমার পরিবারও খুব খুশি।" সাদের তিন বছরের ছোট তাজ এর আগে গত বছর ঢাকায় মালদ্বীপের বিপক্ষে প্রীতি ম্যাচে তেইশ জনের স্কোয়াডে ছিলেন, কিন্তু খেলার সুযোগ মেলেনি। এছাড়া আরও দুবার জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে ছিলেন। এবার শুরুর একাদশে জায়গা পেয়েই দেখিয়ে দিলেন নিজের যোগ্যতা। ভাইকে নিয়ে সাদের মুখে মুগ্ধ উচ্চারণ, ডেডিকেশনে সে অসাধারণ। রাইট ব্যাক হিসাবে আক্রমণ আর রক্ষণ দুটিতেই ভালো। ওর লিগ পারফরমেন্স দারুণ ছিল। এ কারণে কোচ ওকে শুধু দলেই নেননি, একাদশেও সুযোগ দিয়েছেন। আর ভুটান ম্যাচটাও খুব ভালো খেলেছে। দুই ভাইয়ের মধ্যে মিল অনেক, কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি হয়েছে তাদের নিজস্ব অবস্থান। তাজের সাম্প্রতিক লড়াইয়ের কথাও কথাও উঠে এলো সাদের মুখে। দুই বছর ধরে ও নিজেকে প্রমাণ করার জন্য লড়েছে। শেখ জামালের সঙ্গে চুক্তি করেও খেলতে পারেনি গত মৌসুম। শেখ জামাল দল গড়েনি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে রহমতগঞ্জে যায়, আর সেখানেই সে লিগের সেরা রাইট ব্যাক হয়ে উঠে আসে। সেই উঠে আসা আর এত দ্রুত জাতীয় দলে জায়গা পাওয়া তেইশ বছর বয়সী তাজের কাছে গর্বের মুহূর্ত। নিজেই বললেন, "এত তাড়াতাড়ি জাতীয় দলে খেলা হবে ভাবিনি। আর দুই ভাই একসঙ্গে খেলা বিরাট ব্যাপার। আগের দিন অনুশীলন শেষে নেই একটু আন্দাজ পাই যে সুযোগ আসতে পারে। তখনই মানসিকভাবে তৈরি হই। ম্যাচের আগে দুপুরের পর টিম যখন ঘোষণা করে, তখন জানতে পারি। এর আগেই অবশ্য সহকারী কোচেরা তৈরি থাকতে বলেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলো ফলো করুন।